আমার অনেক বন্ধুরাই জানতে চেয়েছেন buckwheat বা কুট্টু আটা কী। তো এই buckwheat নিয়ে আজকে সম্পূর্ণ এই ভিডিওটি, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। buckwheat কী সেটাও জানাবো, আর buckwheat থেকে তৈরি যে রেসিপি সেই রেসিপিও আপনাদের আজকে একটি আমি শেয়ার করব। তো এই যে দেখুন, এটি হচ্ছে বাকহুইটের দানা। এটা দানা শস্য হিসাবে কিন্তু কোনো রকমভাবেই গণ্য হয় না, গমের বিকল্প হিসাবে এটি কাজ করে, কিন্তু এটা কিন্তু কোনো রকমই দানা শস্য বা গম নয়। তাই এটা আমরা একাদশীর যে কোনো উপবাসে বা আমরা নবরাত্রিতেও এই বাকহুইটের রেসিপি বানিয়ে খেতে পারি। buckwheat এই যে দানাটা, এই দানাটা দিয়ে কিন্তু খিচুড়ি বানানো হয় এটাকে সেদ্ধ করে। তাছাড়াও এই বাকহুইটটাকে কিন্তু যখন আমরা পিষে নিই, অর্থাৎ আটা বানিয়ে নিই, তখন এই আটা দিয়ে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি হয়। আমি সেরকমই আজকে আপনাদের এই বাকহুইটের আটাটা বানিয়ে প্রথমে দেখাবো, তারপর সেই আটা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বিভিন্ন ধরনের এই বাকহুইটের রেসিপি হয়, তো আজকে তার মধ্যে আপনাদের সাথে একটা রেসিপি আমি শেয়ার করব। তো এই যে দেখুন, বাকহুইটটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, গরম করে নিচ্ছি জাস্ট। এটা বেশি গরম করলে কিন্তু ফাটতে শুরু করবে আর কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তো সেই জন্য একদমই কিন্তু বেশি গরম করা চলবে না, আমি হাত দিতে পারছি এরকমই গরম করতে হবে। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এক থেকে দেড় মিনিটের মতো নাড়াচাড়া করলেই কিন্তু এই বাকহুইটটা জাস্ট হালকা গরম হয়ে যাবে। গরম করার একটা মাত্রই কারণ হচ্ছে যে buckwheat আটা কিন্তু বেশি দিন থাকে না, সেই কারণে আমি একটু হালকা মতো গরম করে নিলাম যাতে আরও কিছুদিন থাকে। আপনারা চাইলে কড়া রোদ্রে একটুকু গরম করে নিতে পারেন, তাতেও কিন্তু হবে। তো এবার আমি দেখুন এটা মিক্সির জারে দিয়ে এটাকে আটা বানিয়ে নিচ্ছি। তো এই buckwheat সম্বন্ধে বলি, এটা হচ্ছে একদম গ্লুটেন ফ্রি, অর্থাৎ যারা ডায়েট করেন বা যারা একটু স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এই রেসিপিটি অনায়াসে খেতে পারেন। এর মধ্যে থেকে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, মিনারেল এবং ফাইবার। তাই এই যে রেসিপিগুলো, এই রেসিপি কিন্তু খুবই সুস্বাদুও যেমন হয়, সেরকম কিন্তু একদম প্রোটিন সমৃদ্ধ একটা খাবার হয়। এটাকে সুপারফুড হিসাবে কিন্তু ধরা হয়। তো আপনারা অবশ্যই ব্রতের দিনে আপনারা বানিয়ে খাবেন, তাতে কিন্তু শরীরে এনার্জিও থাকবে। আর আপনারা যারা উপোস দিতে একদমই পারেন না তারা কিন্তু এই রেসিপি অনায়াসে খেতে পারেন। তো চলুন এই আটা দিয়েই এবার আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই কুট্টু আটার হালুয়া বা buckwheat halwa. তো হালুয়া বানানোর জন্য আমরা প্রথমেই আগে দিয়ে দেবো এখানে দু চামচের মতো ঘি। যে কোনো হালুয়াতেই কিন্তু একটু ঘিয়ের পরিমাণটা বেশি লাগে। এবারে এখানে ঘি দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ, এটাকে ভেজে হালকা করে তুলে নেব। তো এই buckwheat আপনারা দানাটা না কিনে সোজাসুজি গুঁড়োটা কিনে নিতে পারেন, যেটা আটা। এত ঝামেলা করার প্রয়োজন নেই, আটাটা কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তাছাড়াও বড় বড় যেগুলো সুপার শপ সেখানে কিন্তু পাওয়া যায়। এটা কিন্তু আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল হয় না, সেজন্য আপনারা অনলাইনে একদম সবসময় কিন্তু এই buckwheat আটা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা অনলাইনে আনিয়ে নিতে পারেন একদম পুরোপুরি আটাটা, তাহলে কিন্তু এরকম আটা বানানোর ঝামেলাটা থাকে না। এবার দেখুন ঘি দিয়ে আরও আমি এক থেকে দু চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে আটাটা বানালাম, এই আটাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যে পরিমাণে আমার লাগবে আমি ততটাই দিলাম। দিয়ে ঘি দিয়ে কিন্তু ঠিক সুজি যেরকম আমরা ভাজি সেরকম কিন্তু এটাকে লো ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। হালকা বলতে হালকা হাতে নেড়ে ভেজে নিতে হবে, একটু ভালোভাবে কিন্তু ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। সুজি যেমন আমরা একটু লাল করে ভেজে নিই, তেমনি এটাকেও একটু ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আর ঘিয়ের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কারণ হালুয়া মানেই হচ্ছে একটু ঘিয়ের পরিমাণটা বেশি থাকে। তো দেখুন আমি দু তিনবার এখানে ঘি অলরেডি দিয়ে দিয়েছি হালকা হালকা করে, দিয়ে নাড়াচাড়া করে একটু হালকা লাল করে নিলাম। এবার দেখুন এখানে আমি চিনি দিয়ে দিলাম, এখানে চাইলে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো চিনি দিয়ে আমি এখানে গরম জল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এখানে গরম জল দেবেন, নইলে ঠান্ডা জল দিলে কিন্তু একবারে দলা পাকিয়ে যাবে, সেজন্য ফুটন্ত জল এখানে দিয়ে দিলাম। আর চিনিটা আগেই দিয়ে দিয়েছি যাতে চিনিটা গুলে যায়। এবার ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম, আর দিয়ে এবার নাড়াচাড়া করলেই কিন্তু একেবারে ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো এই রেসিপিটি অত্যন্ত সুস্বাদুও হয়, আর এটি আমরা বিশেষ করে আমি একাদশীর দিনে আমরা খেয়ে থাকি, কারণ একটা মোটা খাবার হিসাবে কিন্তু আমাদের একবেলা কিন্তু এরকম একটা সুপারফুডের দরকার হয়। কারণ অনেকেই আছেন যারা ফলমূল খেতে পারেন না, অনেকেই আছেন যারা দুধ ছানা এসবগুলোও কিন্তু ওই উপোসের দিনে একদমই খেতে পারেন না, কারণ শরীর সেরকমভাবে নেয় না। যাদের গ্যাস অম্বল অ্যাসিডিটি আছে তারা কিন্তু একদমই ফলমূল খেয়ে উপোস বা ব্রত করতে পারেন না। তো আপনারা অবশ্যই এরকম এই কুট্টু আটা দিয়ে বা আপনারা buckwheat দিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারেন, যেটা সারাদিনের একটা সুপারফুড হিসাবে কিন্তু আপনাদের কাজ করবে। অনেকেই বলেন একাদশী মানে উপবাস, অবশ্যই যারা উপবাস দিতে পারেন অবশ্যই উপবাস করবেন।
কিন্তু যারা উপবাস করতে পারেন না তারা কি একাদশী বা কোনো ব্রত করবেন না? অবশ্যই করবেন। এরকম টাইপের আপনারা ফুড বানিয়ে নিতে পারেন। বিশেষ করে অনেকেই আছেন যারা সুগারের রোগী বা যারা প্রেশারের রোগী, তারা খালি পেটে কিন্তু একদমই ব্রত বা উপবাস করতে পারেন না, তাদের কিছু খেয়ে ওষুধ খেতে হয়। সেই কারণে আপনারা মোটা একটা খাবার বানিয়ে নিতে পারেন। যারা সুগার পেশেন্ট তারা চিনিটা দেবেন না। তো আশা করি আপনারা কুট্টু আটা সম্বন্ধে জানলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আগামীকাল।